হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে ছিল রবিবার, ছুটির দিন। বাড়িতে অনেক কিছু বাজার শেষ হয়ে গিয়েছিল, 3-4 মাস ধরে কোনো বাজার করা হয়নি, মানে বড় ধরনের মশলা বাজার। তো ভাবলাম ছুটির দিন যখন একটু বেরিয়ে পড়ি, বাজারও করা হবে আর ঘোরাও হয়ে যাবে। তো ছেলেটাকে ঘোরানোরও ছিল, ও একটু ফ্রেশ হয়ে যাবে, সারাদিন ঘরের মধ্যে থাকে তো। তো আজকে অনেক ধরনের বাজার করা হয়ে গিয়েছে, এগুলো সব দরকারি ছিল, মানে শেষ হয়ে গিয়েছিল, তো নিয়ে নিলাম। বিশেষ করে এসেছিলাম লিকুইড সার্ফের জন্য, যেটা ওয়াশিং মেশিনে দিয়ে কাচা হয়, তো ওটাও নিয়ে গেলাম। একসঙ্গে 5 লিটারের প্যাকেট নিয়ে নিয়েছি। আর সমস্ত বাজারের ব্যাগগুলো গাড়ির মধ্যে ছিল, নিয়ে যাওয়া হয়নি, তাই আবার গাড়ির কাছে ট্রলিটা নিয়ে এসে সমস্ত বাজারগুলো ভরে নিলাম। তারপর আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার দিকে, কিন্তু বাড়ি যাব না, তো ছেলেকে নিয়ে যাব। ও বললো একটু বাইরে ওকে খাওয়াতে হবে, তাই ভাবলাম আমরা এখানে এসে গিয়েছি CC2-তে বারবিকিউ নেশনে ঢুকবো খাবার খাওয়ার জন্য। আর ছেলে তো খুব একটা খাবে না, জাস্ট ওর মজা, অনেক দিন বেরোনো হয়নি তো তাই। তো এখানে ও লিফটের মধ্যে এইভাবে নেচে নেচে যাচ্ছে, আর যেই লোক ঢুকলো তখনই লজ্জা পেয়ে পেছনে লুকিয়ে গেল। তো আমরা বারবিকিউ নেশনে পৌঁছে গিয়েছি। এবার এখানে এসে খাবার এক এক করে সার্ভ করে গেল ওরা। আর এখানের খাবারটা কিন্তু দারুণ, এর আগেও আমরা খেয়েছি, আবার অনেক দিন পর এলাম, তো খুবই ভালো লাগলো। খুব একটা খেতে পারিনি, এখানে অত কিছু খাওয়াও যায় না, প্রচুর পরিমাণে খাবার থাকে, স্যুপ থেকে chowmein, rice, biryani, fried rice, chicken, mutton সব কিছু থাকে, আইসক্রিম থেকে ফুচকা, পাপড়ি চাট এক এক করে অল্প অল্প করেই খেয়েছি মোটামুটি। আর মেন কোর্সে তো পৌঁছাতেই পারিনি, তার আগে চিকেন স্টার্টার খেয়ে পেট ভরে গিয়েছিল। আর এটা ছিল পুরোপুরি মিষ্টির স্টল, কেক, তারপর ফ্রুটস ছিল আর আইসক্রিম ছিল। আমি কিন্তু লাস্টে আইসক্রিম খেয়েছি আর মুগ ডালের হালুয়াটাও খেয়েছি, এটা খুব ভালো লাগে আমার, ছেলেও খেয়েছে। আর এখানটায় পুরোটা স্যালাডে ভর্তি, আমার একটাও কিন্তু টেস্ট করা হয়নি। তারপর আমাদের টেবিলে চলে এলো ড্রিঙ্কস, দুটো ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। আর তারপরে বরমশাই আমার জন্য নিয়ে এলো ফুচকা আর পাপড়ি চাট, দুটোই ভালো ছিল মোটামুটি। ফুচকা পাপড়ি চাটটা মোটামুটি এই জন্য বললাম, এরা কিন্তু হাইজিন মেনটেন করে বানায়, কিন্তু সেই যে রাস্তার ধারে যে ফুচকা পাপড়ি চাটের টেস্টটা হয়, ওইটা কিন্তু রাস্তার ধারেই পাওয়া যাবে, এখানে নয়। তারপরে অল্প অল্প করে মেন কোর্সের একটু খাবার নিয়ে এলাম। খাওয়া শেষ হয়ে যাওয়ার পর এবার বাড়ি ফিরতে হবে, তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো বাড়ি ফিরে এসে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, মানে আমরা রাত করেই বেরিয়েছিলাম। রাত্রিবেলা গাড়িতে করে আসতে খুবই ভালো লাগে। তারপর বাড়ি পৌঁছে সব জিনিসগুলো এক এক করে বের করে নিচ্ছিলাম। এটা পরের দিন সকালবেলা গুছিয়ে রাখবো, এখন টাইম নেই। পরের দিন ছেলে স্কুলও আছে, বড়মশাইয়ের অফিস আছে, অনেক কাজ আছে, তাই সমস্ত জিনিসগুলো বের করে রেখে দিলাম, পরের দিনে ভালো করে গুছিয়ে রাখবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।